সরাসরি কৃষকের কাছ থেকে আমরা সুপারিগুলো সংগ্রহ করি, তাই এই সুপারিগুলো আমরা সবচেয়ে কম দামে দিতে পারি। বর্তমানে সুপারির রেট মাত্র 2 টাকা পিস। 2 টাকা পিস সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই সুপারিগুলো নিয়ে আপনারা আপনাদের এলাকায় বর্তমানে যেই কাঁচা সুপারিটা আছে, গাছ পাকা এই সুপারিটা আপনারা বিক্রি করতে পারবেন 3 টাকা পিস। তো আমরা সরাসরি যেহেতু কৃষকের কাছ থেকে সংগ্রহ করি, তাই আমরা সবচেয়ে কম দামে দিতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক বিজনেস আইডিয়ার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাকে জানাবো যে সুপারির ব্যবসা কীভাবে করবেন, সুপারি ব্যবসা করে আপনারা প্রতি মাসে কত টাকা আয় করবেন এবং সুপারি কীভাবে স্টক রাখবেন, সুপারি কীভাবে শুকিয়ে সংরক্ষণ করবেন। তো A to Z ধারণা থাকবে আজকে এই ভিডিওর ভিতরে। তো আমরা আজকে আপনাদেরকে সরাসরি কৃষকের কাছ থেকে সংগ্রহিত সুপারি এবং কিভাবে সুপারিগুলো সংগ্রহ করে, কীভাবে শুকায় তা আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো এই সুপারিগুলো বর্তমানে আপনারা যদি 2 টাকা পিস কিনেন, সুপারিটা দেখা যায় আপনারা কিনে শুকায় কীভাবে আপনাদেরকে আজকে আমরা দেখাবো শুকানোর পদ্ধতিটা। সুপারিটা শুকানোর জন্য প্রথমত বস্তায় রেখে তারপরে এভাবে সুপারিটা মজাতে হয়। মজানোর পরে এই সুপারিটা আপনারা দেখা যায় এভাবে রোদ্রে দিয়ে শুকাবেন। শুকানোর পরে সুপারিটা আপনারা স্টক রাখতে পারবেন, ঘরে রাখতে পারবেন। তারপরে সুপারি সোলার পদ্ধতিটা আমরা আপনাদের আজকে দেখাবো কীভাবে সুপারিটা সোলে। তো সুপারি সোলার পরে আপনারা কীভাবে বিক্রি করবেন তাও আজকে এই ভিডিওর ভিতরে সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ। তো সুপারিগুলো সোলানোর জন্য প্রথমত পানি দিতে হয় হালকা, তারপরে সুপারিটা সোলে এভাবেই এরকমই সুপারিটা হবে। এই সুপারিটা আপনারা দেখা যায় ছুলে তারপরে বিক্রি করতে পারবেন 350 থেকে 360 টাকা কেজি। যাদের সুপারি দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সংরক্ষণ করার জন্য দরকার হলেও সুপারিগুলো নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।